আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফ হাসান চলে আসছি আমাদের রাজশাহী খ্রিস্টান মিশন হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য। তো এই হসপিটালে যখনই আসি তো সামনের যে পরিবেশ, এই পরিবেশটা আমার খুবই ভালো লাগে। তো সেজন্য ভাবলাম যে এই পরিবেশটা একটু ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা দেখতেই পাচ্ছেন হসপিটালের প্রথম যে মেন গেট, সে মেন গেটের সামনে পরিবেশটা কত সুন্দর। এখানে কিন্তু একটা বাগান করে রাখছে, সেটা হচ্ছে ফুলের। মানে আপনি নিজে নিজেই এখানে স্বাগতম হয়ে যাবেন। এই হসপিটালে আসলেই আপনাকে কাউকে স্বাগতম করার জন্য আসার দরকার পড়বে না, কারণ এখানে এত পরিমাণ ফুলের গাছ লাগানো আছে যে আপনি নিজে থেকেই স্বাগতম হয়ে যাবেন এই হসপিটালে। এই জন্য এরা এতগুলা ফুলের গাছ লাগিয়ে রেখেছে। আমি এর আগেও অনেক কয়বার এই হসপিটালে এসেছি চিকিৎসা নেওয়ার জন্য। চিকিৎসাগুলোও অনেক ভালো। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় ফুলের টব লাগানো আছে এবং মিডিলে কিন্তু অনেকগুলা ফুলের গাছ রাখা আছে। অনেকটা অংশ জুড়ে টাইলস করা আছে। কিছু এরিয়াতে বাউন্ডারি দিয়ে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবগুলো গাঁদা ফুলের চারা লাগানো আছে। এই গাছগুলো যখন বড় হবে, ফুল হবে, তখন কিন্তু পরিবেশ বা দৃশ্যটা দেখার মতো হবে, অনেক সুন্দর লাগবে। সাথে এখানে অনেকগুলা টব রাখা আছে, সে টবগুলাতে বিভিন্ন ধরনের ফুলের গাছ রাখা আছে। মোট এক কথায় যে পরিবেশটা কিন্তু চমৎকার, আপনি গেলেই ইমপ্রেস হয়ে যাবেন। মেন গেটে ঢুকেই আপনি বিল্ডিংয়ে ওঠার কয়েকটা রাস্তা করা আছে। দেখেন যে এই যে আমার এই লেফট সাইডে একটা রাস্তা, এই লেফট সাইডে আপনি আরেক দিকে যেতে পারবেন। তারপরে মিডিলে সোজাসুজি একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়েও আপনি মিডিল পয়েন্টে যেতে পারবেন। রাইট সাইডেও কিন্তু একইভাবে একটা রাস্তা দেওয়া আছে, এগুলো হচ্ছে শর্টকাট। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।